Welcome to my YouTube channel. Unboxing মেথডে এসেছিল, ওটা দেখাচ্ছি পরে, আগে এই জিনিসটা তো দেখাই।
ব্লগিংয়ের জন্য সব থেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা এর মধ্যে রয়েছে।
এটা আছে সামান্য একটা পলিথিন, তোমরা বুঝতে পারবে, অল ডিটেলস তোমরা দেখেই দেখতে পাচ্ছ।
তাহলে
36,000 থেকে 1 টাকা কম। এই প্যাকেটের মধ্যে কিন্তু দেখো কিছুই নাই, ফাঁকা।
আমাদের
ইলেকট্রিক বোর্ডের ফিউজ, এটা অনেক বড় বোর্ডের প্রয়োজন আছে। দেখো পুরোপুরি ইলেকট্রিক ফিউজের মতো লাগছে, এক হাত সাইজটা। রেঞ্জ টেঞ্জ এখানে সবকিছু অল ডিটেলস আছে এখানে। এটা হলো মেন, আমরা কেউ দেখতে পাচ্ছ ডবল স্ক্রিনে, ভেতরটা একবার ব্ল্যাঙ্ক, ফাঁকা হয়ে গেছে in. Hello viewers, welcome to my YouTube channel. আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আর এই ভিডিওটা সম্পূর্ণ একটা ইউনিক ভিডিও হতে চলেছে তোমাদের জন্য, বিশেষ করে একটা নতুন জিনিস যেটা ফ্লিপকার্টে বেশ কিছুদিন আগেই অর্ডার দেওয়া হয়, সেই জিনিসটা আমাদের হাতে পৌঁছে গেছে। আনবক্সিং মেথডে এসেছিলো, সো অলরেডি আনবক্সিং হয়েছে একবার। সো তোমাদেরকে দেখানোর জন্য স্পেশালি আবার আমরা আনবক্সিং করব। সব থেকে বড় ব্যাপার যে এর ভেতরে কি আছে সেই জিনিসটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে, দেখতে পাবে। আর সব থেকে যেটা ভালো ব্যাপার হলো যে এই যে ভাগনার একটা নতুন পেজ, যেটা ভ্রমর ফেসবুক পেজ, যেটা ওপেন অলরেডি আছে, সেখানে সাপ্তাহিক বা হয়তো সপ্তাহে দুইটা এরকম ভিডিও, কন্টিনিউ ভিডিও আপলোড হতে থাকবে, মোটো ব্লগিং বিশেষ করে।
moto blogging
সো কেটিএম ডিউক মোটামুটি 250 সিসি না, 250, 250, সেই কেটিএমে মানে রাইডিং ব্লগগুলো তোমরা পাবে সেখানে, খুব সুন্দর লাগবে তোমাদেরকে।
Duke 250।
তার জন্য যে ব্যবস্থাগুলো হচ্ছিলো তার মধ্যে একটা অংশ এখানে আমাদের হাতে আছে। ব্যাপারটা হলো যে হঠাৎ করে আমি জানতে পারলাম যে এরকম হচ্ছে বা চলে এসছে যে জিনিসটা, আমরা দুজন মিলে সেটা খুব এক্সাইটেড ছিলাম। আর আমার তো চ্যানেলেও ভিডিও, কিছু কিছু ভিডিও আপলোড হতে পারে, এই ক্যামেরার মাধ্যমে কিছু কিছু শ্যুট কিন্তু আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু আসতে থাকবে। সো তোমরা দেখো এটাতে কি আছে ফাইনালি, এইদিকে দেখো। তো ফাইনালি আমরা দেখব যে কি কি আছে।
এখানে ডেমোটা দেখিয়ে দাও,
ওটা আমি দেখাচ্ছি, ওটা দেখাচ্ছি পরে, আগে এই জিনিসটা তো দেখাই, আগে আমরা ওটা দেখাবো, ওটা আগে পরে একটু এক্সপ্লেন করছি আমাদেরকে।
আগে অরিজিনালটা দেখিয়ে দাও।
আগে অরিজিনালটাই দেখায়, আর অরিজিনালটাই দেখায়। চলো,
এটা সেই জিনিসটা মোটো ব্লগিংয়ের জন্য সব থেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা এর মধ্যে রয়েছে।
মোটো ব্লগিং এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস মানে এটা তো দেখো, এটা কিছুই নাই, এটা আছে সামান্য একটা পলিথিন।
তাহলে কি হতে পারে?
আর এটা দেখতে পাচ্ছ তোমরা ই কার্ড থেকে এসছে, হ্যাঁ ফ্লিপকার্ট থেকে এসছে, ই কার্ডের ই করছে না, courier e card, courier e card.
ফ্লিপকার্ট। আর কোরিয়ার হচ্ছে ই কার্ড
এর মধ্যে প্রথমত দেখো যে এই যে দেখো কি দিয়েছে এগুলো, এগুলো দেখাও ভালোভাবে, দেখাও, এটা দেখাও কি দিয়েছে এটা, হয়তো ফির কি দেখাও ভালোভাবে কি আছে এটা দেখাও,
এগুলো ওয়ারেন্টি কার্ড হবে হয়তো। আর your camera must be uploaded before you can use it, এটা ওই ডিটেলস লেখা আছে।
ডিটেলস লেখা আছে।
হ্যাঁ, কীভাবে
আর এটা একটা কার্ড আছে, হ্যাঁ ওয়ারেন্টি কার্ডই তো। আর এটা আছে তোমার আরেকটা কার্ড রয়েছে যেটা অনেক রকমের ডিটেলস এখানে দেওয়া আছে, বিশেষ করে ব্যাটারির ব্যাপারে, হ্যাঁ ফিচার্সের ব্যাপারে দেওয়া আছে কিছু, তোমরা বুঝতে পারবে।
ফিচার্স
আর এখানে রয়েছে আসল মেন জিনিসটা যেটা রয়েছে, এই যে দেখো, যেটার জন্য অপেক্ষা করছিলাম অলরেডি, এখানে অল ডিটেলস তোমরা দেখেই দেখতে পাচ্ছ। আশা করি ভালোই লাগবে। আর চলো দেখি কি হয়। আর ওই এটা খোলার আগে কিন্তু আমরা ওখানকার ডিটেলসটা একটু দিয়ে দিচ্ছি, দেখানোর চেষ্টা করছি।
দেখি তারপরে ওটা দেখাবো।
সো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ যে কস্ট, যেটা মূল্য 35,990 সামথিং, মানে 36,000 থেকে 1 টাকা কম। আর এখানে এর ডিটেলসটা তোমরা দেখে নাও স্ক্রিনে। আর এই ক্যামেরাটাই কিন্তু ওর মধ্যে আছে। সো ভাগনা এখন অনেক খুশি। এই ফিচার্সগুলো একটু এখান থেকে দেখিয়ে দাও যে কীরকম আছে।
এটা হচ্ছে GoPro Hero 12 dual CD screen 5.3K 60 ultra HD video hyper smooth 6.0 with auto boost waterproof sports and action camera. Colour হচ্ছে ব্ল্যাক, 27 মেগাপিক্সেল।
হ্যাঁ, তো তোমরা দেখতেই পালা। এবার দেখো এখানে এখানে কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আর সব থেকে বড় জিনিস যে এটা এটা আমরা দেখাবো।
আর ফিচার্সটা দেখে দাও
হ্যাঁ, এটা দেখো, এটা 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 দেখো,
কত সুন্দর করে প্যাকিং।
এটা এটা আবার কি? এটা দাঁড়া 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 দাঁড়াও, এই প্যাকেটের মধ্যে কিন্তু দেখো কিছুই নাই, ফাঁকা।
এটা কিরকম লাগছে বলো তো? আমাদের
আর এটা হ্যাঁ পুরো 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 ফিউজের মতো, ইলেকট্রিক বোর্ডের ফিউজ এটা মনে হয়।
ইলেকট্রিক বোর্ডে যে ফিউজগুলো থাকে না, পুরোপুরি সেম ফিউজের মতো লাগছে।
তাহলে এই ফিউজটা যদি আমরা লাগাতে যাই তাহলে অনেক বড় বোর্ডের প্রয়োজন আছে। দেখো পুরোপুরি ইলেকট্রিক ফিউজের মতো লাগছে, যে চীনা মাটির যে ফিউজের যে ইয়েগুলো থাকে, অ্যাক্সেসরিজগুলো থাকে ফিউজ দেওয়ার জন্য বোর্ডে, সেই জিনিসের মতো লাগছে। কিন্তু অ্যাকচুয়ালি এটা হলো মেন জিনিস, যেটার মধ্যে কিন্তু আসল জিনিসটা লুকোনো আছে। এটা খুলো ভাগনা, তুমি খুলো। দেখো আনবক্সিং হচ্ছে, দেখতে পাচ্ছ। প্রথমে দেখো এখানে রয়েছে ডাটা, ডাটাটা খুলে দেখতে দাও, C type data আছে, এটা খুলো, এটা খুলো।
কি টাইপের? C type
এই যে দেখো প্রায় এক হাত সাইজটা সি টাইপ ডাটা এখানে এখানে রয়েছে দেখো। আর আরেকটা জিনিস যেটা আছে, এখান থেকে আরেকটা জিনিস দেখাবো, দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। সেই জিনিসটা হলো যে এখানে কিছু পেপার টাইপের জিনিস আছে যেগুলো ওই জিনিসটাকে জাম্প করে রাখার জন্য।
এটা ব্যাটারি।
আর এটা হলো মেন জিনিস যেটা পাওয়ার ছাড়া একবারে অচল। এটা রয়েছে ব্যাটারি, এই যে ব্যাটারি দেখো, ব্যাটারিটা দেখে নাও, একবারে সুন্দর ব্যাটারিটা দেখে নাও, গোপ্রো। আর এর রেঞ্জ টেঞ্জ এখানে সব কিছু অল ডিটেলস আছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। এটা ছিল খুব সুন্দর একটা ব্যাটারিটা, বেশ ওয়েটফুল আছে। আর ওটা কি আছে তোমার হাতেরটা? আরেকটা যে অ্যাক্সেসরিজ দেখলাম আমি, ওটা রাইড করার জন্য, ওটা লাগানোর জন্য।
এইটা এইটা এটা
আর মেন যেটা জিনিস, যেটার জন্য তোমাদেরকে অনেকটা অপেক্ষা করালাম, সেই জিনিসটা হলো এই যে এটা, এটা এটা হলো মেন। এখনো দেখতে পাচ্ছ এখানে পুরো একবার স্টিকার মারাই আছে, এটা কিন্তু খোলা হয়নি। আর বেশ দাম যেরকম নিয়েছে, ওয়েটটাও বেশ ভালো আছে, ওয়েটটাও বেশ ভালো আছে।
খুলে দিন।
এটা হ্যাঁ, এটা খুলে দাও, আমি এদিকটা খোলাচ্ছি। দেখো স্ক্রিন, পুরো স্ক্রিনটা দেখো। এবার এই দেখো আমাদেরকে দেখা যাচ্ছে, আমাকে দেখতে পাচ্ছ তো? <laughs> আমরাকে দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে তো নাকি দেখা যাচ্ছে না?
হুম হুম
দেখা যাচ্ছে তো, আমরাকেও দেখতে পাচ্ছ। ডবল স্ক্রিনে দেখতে পাচ্ছ কিরকম। আর সম্পূর্ণ দেখো আলাদা আছে। আর এই দিকটা দেখো, এই দিকটা লেন্স আছে, এই লেন্সের জায়গাটা আমি আস্তে আস্তে যদি খুলি, এই দেখো লেন্সটা, লেন্সটা দেখো কত পাওয়ারফুল, লেন্সটা অনেকটাই পাওয়ারফুল, খুব সুন্দর। আর এখানে রয়েছে একটা স্ক্রিন, যেখানে হয়তো চার্জার পয়েন্ট টয়েন্ট এই সব দেখা যাবে ডিটেলস, খুব সুন্দর। আর দেখো আমরা কত জায়গায় আছি, লেন্সের ওখানেও আছি, এখানেও আছি, সব জায়গায় আছি দেখো। সো দেখো খুব সুন্দর আর বেশ ওয়েটফুল। এটা ছিল একটা স্ট্যান্ডের, এটা আছে তোমার এখানে সেট করার জন্য, এখানে ক্যামেরার এইদিকে, এইদিকে আছে বটম।
এটা স্ট্যান্ড আছে,
আমরা প্রথমে এই স্ট্যান্ডটার সঙ্গে আমরা দেখো স্ট্যান্ডটা প্রথমে দেখিয়ে দিই আমি, এটা ধরো এখানে হাতে ধরো, এই স্ট্যান্ডটা দেখো এখানে কিন্তু একটা এর মতো আছে, যেটাকে ক্যামেরাকে গার্ড করার জন্য, এটা গার্ড বেশ, এটা নরম টাইপের আছে, তুলো টাইপের আছে।
গার্ড।
আর এটা কিন্তু একটা এ আছে, ক্লিপ আছে, এটা কিন্তু ক্লিপটা এর সঙ্গে লাগানোর জন্য, এটা একটা লম্বা একটা ক্লিপ আছে, যেটা এখান থেকে সরাসরি এটা লাগানো যায়। আর তার সাথে রয়েছে এখানে একটা ক্লিপ টাইপের আছে এখানে, তো পুরো এটা ক্যামেরার সঙ্গে সেট হয়ে যাবে। তো ক্যামেরাটার সঙ্গে সেট করার জন্য ব্যাটারিটা এখানে ওপেন করার জন্য এখানে রয়েছে ব্যাটারি পয়েন্ট, এটা দেখে নাও, পুরো ভেতরটা একবারে ব্ল্যাঙ্ক, ফাঁকা। তাহলে ক্যামেরার যন্ত্রপাতি কোথায় আছে, তো স্ক্রিন কোথায় আছে, তো পুরোটাই তো ব্যাটারির জায়গা। পুরো আমরাকে পুরো মনে হয় ঠকে নিয়েছে গোপ্রো কোম্পানি, মনে হয় পুরোটাই আমরাকে ঠকে নিয়েছে। না, আশা করি কিছু আছে, ওয়েট আছে, বেশ ভালোই আছে। ব্যাটারি ছাড়া ওয়েট, তার মানে ব্যাটারিটা গেলে ভেতরে যদি ব্যাটারিটা দেওয়া হয় তাহলে আরও কতটা ওয়েট হতে পারে, বেশ ওয়েট আছে। আর পিনটা সরাসরি এইভাবেই আসবে, সরাসরি এইভাবেই আসবে। আমরা ধীরে সুস্থে এটাকে ইন করব ভেতর দিকে।
কি যেন হয়ে গেছে ইন। আর যেটা লাগা ছিল এইভাবে,
এটা এখানে ধরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা লাগাও, এখানে দাও ক্যামেরাটা, ক্যামেরাটা এই এখানে এইভাবে লেগে যাবে, ঠিক আছে। এটাকে ধরো, আমি এটাকে লাগানো, দেখো এদিকে তো, হ্যাঁ এই যে দেখো এখানে দিয়ে, আর এটা পুরো ক্যামেরা সেট, আর বাকি অংশটা এটা স্ট্যান্ডের সঙ্গে থাকবে। হ্যাঁ এই যে দেখে নাও কীরকম লাগছে, এটা স্ট্যান্ডের সঙ্গে থাকবে, যেরকমভাবে যেরকমটা সুবিধা মতো এটা লাগানো থাকবে, এরকমটা থাকবে স্ট্যান্ডের সঙ্গে। আর এদিকটা থাকবে স্ক্রিনটা, পিছন সাইডটা এরকম থাকবে, ঠিক আছে। খুব ভালো লাগছে দেখে।
অন করা যাক,
আর এটাকে অন করার জন্য সুইচ রয়েছে এখানে বড় একটা, আর এইদিকে রয়েছে আরেকটা সুইচ, এটা অফ অনের সুইচ এখানে আছে, মোড, এটা সুইচ অন অফ অনের সুইচ।
ওটাই ব্যাটারি
ব্যাটারি লো, সো আমাকে প্রথমে চার্জ করে নিতে হবে।
চার্জ করে নিতে।
দেখতেই পেলে তোমরা অটোমেটিক সুইচ অন হলো, খুব ভালো, বেশ ওয়েটফুল। আর তোমরা ক্রয় করতে পারো যাদের ইচ্ছা আছে, শুরু করতে পারো। আবারও বলছি, ভ্রমরের ভ্রমর, তোমরা ফেসবুক পেজে আমার যে ভিডিও,
ভ্রমণের ভ্রমর।
অ্যাকচুয়ালি যেটা ইউটিউবে আমার যে এই ভিডিওটা যে আমি আপলোড বা করলাম তোমাদের জন্য, তোমরা দেখবে সেখানে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ভাগনার পেজের লিঙ্কটা, ভ্রমণের ভ্রমর। তো সেখানে মোটো ব্লগিং তোমরা দেখতে পাবে, বেশ ভালো লাগবে। আর যারাকে পছন্দ মোটো ব্লগিং, তারা অবশ্যই পেজটিকে ফলো করে নিও। আর আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য একটাই অনুরোধ, যে ভিডিও অনেকে দেখছে কিন্তু সাবস্ক্রাইবটা মনে হচ্ছে একটু কম যাচ্ছে। সো তোমরা যখন দেখছো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, বিশেষ করে লাইক কমেন্ট করো, কমেন্ট করো, আমি যাতে বুঝতে পারি যে তোমরা ভিডিওটা কোনখান থেকে শো করছো, সেই জায়গাটাও নাম লিখে পাঠাও। সো তোমরা দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, যতক্ষণ নতুন ভিডিও আসছে। বাই।